এই ডিজাইনটার সম্বন্ধে একটু ডিটেলস বলি। এটা হচ্ছে ক্লাস 6, 7, 8, 9 বা 10-এ যে সমস্ত বাচ্চাগুলো আছে, মেয়ে বাচ্চাগুলো, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনগুলো। আর এটার বডি আছে সর্বোচ্চ 38 থেকে 40, মানে 36 থেকে 40, 36 থেকে 40-এর মধ্যে যে বডিটা হবে তারাই এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, সর্বোচ্চ মানে 36 থেকে 40, 40-এর উপরে কিন্তু আর হচ্ছে না।
আর এটা লেন্থ থাকবে হচ্ছে কি আপনার সর্বোচ্চ 36 থেকে 38 এরকম থাকবে লেন্থ।
আচ্ছা, লেন্থ হবে 36 অ্যান্ড 38 এর মধ্যে,
ডিটেলসটা বলে দিলাম এই কারণে যারা পাইকারি নেবে তাদের জন্য সবচেয়ে সহজ হবে। আর এটা মিনিমাম 10 পিস নিতে হবে, যারা ভিডিওটা দেখছেন তারা ভালো করে বুঝে নেবেন, মিনিমাম 10টা নিতে হবে। 10 পিস নিলে আপনারা পার পিস 150 করে নিতে পারবেন।
মানে 1500 টাকা কিন্তু একটা প্যাকেজ পারচেস করতে পারবেন চাইলে।
1500 টাকায় 10 পিস, এক কথা 1500 টাকা হচ্ছে 10 পিস। এ হচ্ছে কালার এটা।
তো হচ্ছে কালার।
আর প্রোডাক্টটা একবারই সীমিত পরিমাণে, যারা আগে দেখবেন তারাই নিতে পারবেন, সেটাও একটু জানিয়ে দিচ্ছি।
ওকে, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন, আর দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। সো দেরি করবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে এখন অর্ডার কনফার্ম করে ফেলুন, অথবা চলে আসুন শাহানা এন্টারপ্রাইজে। শাহানা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটি হচ্ছে 65 Maksud tower, Elephant Road, Dhaka 1205, Eastern Mallika market. তো হচ্ছে আরও একটা ডিজাইন, প্রাইসটা মাত্র 150 টাকা। আসলে আমার বিশ্বাস হচ্ছে না 150 টাকা কিন্তু এই দারুণ দারুণ টপসগুলি আপনারা পেয়ে যাবেন। মাত্র 1500 টাকা হলে 10টা, মানে সর্বনিম্ন 10টাই নিতে হবে, 10টার নিচেটা দেওয়া যাচ্ছে না, কারণ 10টা নিলে কিন্তু আপনার এই প্রাইসে পাবেন।
একবারে
10টার প্রাইস আছে হচ্ছে আপনার 1500 টাকার মতো। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেমন সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশন। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যার যে ডিজাইনটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার পাঠিয়ে দিন। Price only 150। আর যারা এখনও শাহানা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত করে দিবেন, আর বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দিবেন। হচ্ছে আরও একটা কালার। ওকে, এই ডিজাইনের কালারগুলি আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে থাকবে, ব্লু, এটা থাকবে ইয়েলোর মধ্যে। প্রাইস অনলি
150 টাকা।
150 টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।